Hello everyone, welcome back to my another minivlog. এখন বাজে বিকেল 4টে আর আমি তাড়াতাড়ি করে গাড়ি ভাড়াটা নিয়ে চলে গেলাম কৃষ্ণনগরে। আমার সঙ্গে যাচ্ছিল মা আর সুপর্ণা দিদি, আর আমরা আজকে যাচ্ছিলাম পুজোর কেনাকাটা করতে। তার আগে আমরা চলে আসলাম সন্টু মানার কাছে। তো আর এখানে সন্টু আর নন্দলাল দুজনেই ঘুমাচ্ছে, আর ওর জন্য যে জামাটা আগের দিনকার কেনা হয়েছিল তো ওটা পরিয়ে দেখাতে যে ওর গায়ে ফিটিং হচ্ছে কিনা। ওর গায়ে জামাটা খুব ভালো লাগছিল আর ওরও খুব পছন্দ হয়েছিল। আর আগের দিনকে সন্টু মানার জন্য যে শাড়িটা কেনা হয়েছিল তো ওই শাড়িটায় কিছু প্রবলেম হয়েছিল, তাই ওই শাড়িটা আমরা চেঞ্জ করাতে এসেছিলাম। শাড়িটা চেঞ্জ করানোর পর আমরা চলে গেছিলাম নন্দলালের জন্য জামা কাপড় কিনতে, কারণ আগের দিন ওর জন্য কিছু কেনা হয়নি। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম এম বাজারের এখানে, আর এখানে দিদি দাঁড়িয়েছিল। এম বাজার আর ট্রেন্ডস ঘুরে দিদি যে জামা খুঁজছিল তা পেলো না। তারপর আমরা চলে আসলাম এই দোকানটায়, যেখান থেকে দিদি একটা কুর্তি কিনলো, আর এখান থেকে সুপারি দিদি একটা কুর্তি কিনেছিল, যেটা তোমাদের দেখাতে পারিনি আগের দিনকার। তারপর আমরা চলে এসেছিলাম এই সান্যাল মার্কেটে। তো আর ওরা বলেছিল নাকি যে এখানে মেয়েদের কসমেটিক জামা কাপড় অনেক ভালো ভালো পাওয়া যায়। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে চলে গেছিলাম যশোরী বস্ত্রালয়। তো এখান থেকে দিদির পছন্দের জামাটা পেয়ে গেছিলো। তো আজকের ভিডিওটা এইটুকুনি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে like comment share করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি subscribe করে দিও। তো টাটা সবাইকে।